হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, গেম খেলতে কে না পছন্দ করে? আমরা ছোটো করে সকলেই গেম খেলতে অনেক পছন্দ করি। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস আজকে তোমাদেরকে top 5 high graphics open world নতুন কিছু গেম নিয়ে চলেছি। গাইস তুমি যদি তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলো, আমার কাছে মানে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কারণ গাইস এগুলো গেমের মধ্যে তুমি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পেয়ে যাবে, এগুলো গেমের মধ্যে তুমি চাইলে কার চালাতে পারবে, এগুলো গেমের মধ্যে তুমি পুলিশের রোল প্লে করতে পারবে, আর যে গেমগুলোর মধ্যে অনেক ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার হতে চলেছে গেমগুলো। আমি মনে করি গাইস তোমরা যারা এই গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস তোমরা এত সুন্দর সুন্দর এত কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখতে এবং পড়তে আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগে। অবশ্যই তোমাদের কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দিবা। তো চলো গাইস দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে police cup simulator gang war. তো যাই হোক গাইস এই গেমটা সম্পর্কে তোমাদেরকে কী বলবো, এই গেমটা পার্সোনালি আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলি। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং অনেক মজা লাগে গেমটা খেলে। গাইস আমি এই গেমটির মধ্যে মূলত লেভেল আপ করছি, লেভেল আপ করার নতুন নতুন কার আনলক করছি, সেই কার দিয়ে মূলত আমি বিভিন্ন টহল দিই, বিভিন্ন আসামি ধরি। আমি এই গেমটা অত্যন্ত মজাদার লাগে, এই জন্য মূলত আমি গেমটা খেলি। তো আমি মনে করি গাইস তোমরা যদি পুলিশ রোল প্লে গেম খেলতে চাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তুমি গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। গেমটি মধ্যে তুমি চাইলে সেলও দিতে পারবে, বিভিন্ন ক্রাইম স্পটে যেয়ে বিভিন্ন আসামি ধরতে পারবে, পুলিশের র্যাঙ্কিং বাড়ায় তুমি তোমার যে প্রমোশন হবে তুমি সেগুলো প্রমোশন দেখতে পারবে, তুমি চাইলে বিভিন্ন কার আনলক করতে পারবে। গেমটির মধ্যে আর অসংখ্য পরিমাণ ফিচার আছে। গাইস তুমি যখন গেমটি খেলবে আশা করি এগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আমি যেহেতু পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগে, আমি যেহেতু গেমটা অনেক খেলি, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস এই গেমটা যখন আমি ডাউনলোড করছিলাম তো কত এমবি ছিল আমার সঠিক মনে নাই। তো তোমরা যদি ডাউনলোড করে খেলো অবশ্যই কত এমবি ডাউনলোড করে খেলছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক গাইস তোমাদের নাম্বার 4-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে ডেলিভারি ডিল ডান।
তো যাই হোক গাইস, এগুলো গেম পার্সোনালি আমি অনেক গেম প্লে করি এবং এই গেমটিগুলো খেলি, আমার কাছে গেমগুলো খেলতে অনেক ভালো লাগে। এগুলো গেম আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তোমরা তো জানোই শখের গেমারের মূলত নতুন একটা গেম প্লে ভিডিও আপলোড দিয়েছিল এবং সেই ভিডিওর মধ্যে মূলত ফুড ডেলিভারি একটা গেম খেলছিল, তোমরা হয়তো বা অনেকেই দেখছো। তো সেম টু সেম এরকম একটা ফিচার নিয়ে গেমটা তৈরি করা হয়েছে। এই গেমটা আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলছি। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। আমার কাছে গেমটা খেলে অনেক মজা পাইছি। তো আমি মনে করি গাইস, তুমি যদি এরকম টাইপের একটা গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমি পার্সোনালি অনেক সময় এই গেমটা অনেক খেলি। তো আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে দেখতে পারবে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স। গেমটির মধ্যে দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। গেমটির মধ্যে মূলত তুমি একটা ডেলিভারি ম্যান থাকবে, বিভিন্ন জায়গায় খাবার পৌঁছে দিতে পারবে। তুমি খাবার পৌঁছে যে টাকাগুলো পাবে সে টাকা দিয়ে বাইক আনলক করতে পারবে, বিভিন্ন ব্যাগ আনলক করতে পারবে, তোমার ক্যারেক্টারে বিভিন্ন ড্রেস আপ দিতে পারবে। আরও লাইক যে ফিচারগুলো আছে গেমটির মধ্যে সেগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে এবং দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম প্লে ভিডিও। আমার কাছে গাইস পার্সোনালি গেমটা অনেক ভালো লাগে। তো আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর গাইস, এই গেমটার কথা কি বলবো, এই গেমটা আমি অনেক আগে ডাউনলোড করে খেলছি, মানে অনেক আগে ডাউনলোড করছি। তো গেমটার সাইজ অ্যাকচুয়ালি কত সেটা আমার মনে নাই। তোমরা যারা ডাউনলোড করে খেলবে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা গেমটার সাইজ কত ছিল, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের 3 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে city police duty car simulator. তো যাই হোক গাইস, তুমি কি high graphics open world police role play game খেলতে চাও তাহলে ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গাইস, গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স রয়েছে। তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে তুমি পুলিশের যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। তুমি বিভিন্ন ক্রাইম স্পটে যাবে এবং বিভিন্ন আসামি ধরবে, তোমার বিভিন্ন ট্রেনিং দিতে হবে, তোমার মূলত বিভিন্ন প্রমোশন হবে, তুমি মূলত কার নিয়ে সিটিকে এক্সপ্লোর করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। গাইস, আমার কথাই বলি, আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। আর গেমটা যখন তুমি তোমার ফোন ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে মিশন আছে, তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারো। গেমটির মধ্যে বিভিন্ন কার আনলক করে সেগুলো তুমি চালাইতে পারো। আর যে গাইস, গেমটির মধ্যে অনেক ফিচার আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। গেমটি ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তুমি সত্যি পুলিশের রোল প্লে একটা গেম খেলতে চাও, মোবাইলের মধ্যে সেরা একটা গেম, তাহলে বলো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের কাছে এই গেমটা অনেক ভালো লাগবো। পার্সোনালি গেমটা আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 273 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে driving simulator transit game. So guys তুমি যদি GTA 5 মতো open world car driving game খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য, কেননা গাইস সম্পূর্ণ একটা ওপেন ওয়ার্ল্ড গেমটির মধ্যে দেওয়া হয়েছে। গেমটির মধ্যে অসংখ্য কার দেওয়া হয়েছে, তুমি চাইলে সেগুলো কার খেলতে পারো, মানে কারগুলো চালাইতে পারো। গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে মিশন আছে, তুমি চাইলে সেগুলো মিশন কমপ্লিট করতে পারো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে লাইক যে তোমার ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারে বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারো, তুমি চাইলে ফাইটিং করতে পারো। গেমটির মধ্যে যেহেতু ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দিয়েছে, তুমি চাইলে সেখানে যেখানে খুশি সেখানে ঘুরতে পারবে। আর যে গেমগুলোর মধ্যে অনেক ফিচারগুলো আছে এই গেমটির মধ্যে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো এবং গেমটি এখানে অনেক মজা পাবে। কেননা গাইস তুমি তো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, প্রত্যেকটা গেমের তোমাদের গেম প্লে ভিডিও দেখাচ্ছি। তোমার কাছে যে গেমটি ভালো লাগে সেই গেমটি করে খেলে দেখতে পারো। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটি সাহায্য করতে তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 114 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করো নাই এখন পর্যন্ত প্লিজ ভাই প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে car driving multiplayer. So guys আজকের ভিডিওতে অত্যন্ত হাই গ্রাফিক্স এবং সেরা যদি কোনো ওপেন ওয়ার্ল্ড গেম হয়ে থাকে তাহলে বলবো ভাই 1 নম্বর গেমটার কথা। কেননা গাইস 1 নম্বর গেমটা তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। কেননা গাইস গেমটির মধ্যে অ্যাকচুয়াল হাই গ্রাফিক্স রয়েছে। গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার তোমার ফ্রেন্ডের সাথে তুমি কার চালাতে পারবে, গেমটির মধ্যে তোমার ফ্রেন্ডের সাথে তুমি মূলত গেমটি খেলতে পারবে। গেমটি অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গেমটির মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে মিশন খেলতে পারবে, গেমটির মধ্যে GTA 5-এর মতো বিভিন্ন ধরনের ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে লাইক অনেক ধরনের ফিচার রয়েছে, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। গাইস আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটি খেলার জন্য মিনিমাম তোমার ফোন দরকার মতো 4 GB অথবা 6 GB, তাহলে মূলত তুমি এই গেমটি স্মুথলি খেলতে পারবে। তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাহায্য করতে তোমাদেরকে বলি গেমটি হচ্ছে 1 GB MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এইগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এবারে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে নতুন কিছু হাই গ্রাফিক্স ওপেন গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তুমি যদি এরকমই নতুন নতুন গেম খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন একটা গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গেম নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।